তুমি তো জানি তুমি একটা সুন্দর একটা গজল পারো, গজলটা কি জানি নামটা জানি গজলটার?
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
হ্যাঁ হ্যাঁ, গজল আগে গাও।
আমার মায়ের
না এটা না, না ওই এই গজলটা কও, তুমি কও, তামিজ উমর বলো, বলো। আচ্ছা হ্যাঁ, সবাই সবাই বলবে না, বলো।
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। পুরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার জন্য উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার জন্য উড়ে যাইতাম।
আচ্ছা এই বন্ধু থাক, থাক এই বন্ধু থাক। এরপরে তামিজ উমর jackfruit বানান করো তো, jackfruit.
JACK Jack
fruit.
FRUIT Jack.
আচ্ছা jackfruit তো, আচ্ছা বাংলাটা বানা কাঠাল। এরপরে তুমি mango বানান করো,
MANGO mango.
mango তো আম। এরপরে তুমি lichi বানান করো।
LICHI lichi, lichi lichi lichi.
আচ্ছা এরপরে তুমি guava বানান করো, guava জি,
GUAB।
গুয়া GUA গুয়া। হ্যাঁ বলো, guava তো কি? পেয়ারা। এরপরে তুমি অ্যাপল বানান করো তো।
APPLE বলে
হ্যাঁ আচ্ছা, নতুন একটা যে বিদেশের একটা গজল আছে, গজল লেখা আছে যে বিদেশের, রাইট? এগুলো নাই না, একটা বিদেশের আব্বার একটা গজল আছে বিদেশ, যে বিদেশে গজল লাগাইছিল না?
আমার মনের
আজ ও অর্ধেক কি বলো?
আমার মনের।
আর এটা না, এটা তো বলছি। আচ্ছা তাহলে আরেকদিন বইলো, হ্যাঁ আরেকদিন।